মাত্র 30,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার pc build করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো গাইজ, আজকের এই ভিডিওতে আমি যে বিল্ডটা দেখাবো, এটাতে আপনার সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো অলরাউন্ডার একটা pc build হবে। চলুন ইন্টারেস্টিং এই ভিডিওটি শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600G। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,200 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করেন, এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনি সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি MSI A520MA Pro। এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 8300 টাকা। তো এই মাদারবোর্ডটাকে চুজ করেন, এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ pc পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 8300 টাকা। এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি OCPC 8 GB DDR4। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে 16 জিবি। এছাড়া এই র্যামটার সাথে আপনার লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি কিংসম্যানের 256 GB NVMe SSD। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2300 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করেন, এটাতে আপনারা 1800 থেকে 2500 এমবিপিএস রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার pc কে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি বেলটপের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 1400 টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডটা যেহেতু একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটি এনাফ। কেচিং হিসেবে চুজ করছি pc পাওয়ারের একটা কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3700 টাকা। সো এই কেচিংটাকে চুজ করেন, এটাতে আপনার তিনটা ARGB fan পেয়ে যাবেন, যেগুলো কালার ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে পারবেন। সো মাত্র 3700 টাকা, এই মুহূর্তে বেশ টচমচ একটা কেচিং। সবগুলো কম্পোনেন্টসকে একসাথে করলে প্রাইস আসবে 34,800 টাকা। বাট আপনি যদি এই সেম pc টা স্কাইলাইন থেকে বিল্ড করেন, তাহলে অফারে 29,999 টাকায় পেয়ে যাবেন।
নাও এখন আপনার কত টাকা pc build দরকার সেটা আমাকে কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী pc বিল্ডের ভিডিও আপলোড করার চেষ্টা করব।